السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইভটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনী বাক্যে শুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কুটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন তো সমাজের সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সবার ঘুমাতে পারিনি সজোর করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইস টু গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা উত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে সৈরাচারের পতন হয়েছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবেই এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক আছে

উপার্সোনাল লাই যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খাতুত। সুজুগ আপনারা শুনেছেন যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র। আমরা ব্লসের দিক আগে মনে আছে যে কুমিল্লারতে নামুয়া দেখ힐 পারে। কোনোমানের পায়ের উপরে কোরআন রেখে কি কালাম কাণ্ড দেয়া। সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

বা তের দশক ধরে যে ক্ষমতা সন্তানটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা পলয়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি কারণ অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাফোটে হ্যাঁ ভ্রাকরুম হুসে এক একটা পান থেকে অবস্থা অ্যাক্সেস রেখে আপনাকে সিকিউরিটি দিতে হবে তার সামনে ব্যবহার পেছনে বহর কত সিকিউরিটি কত

যে জাতীয় নেতৃত্বকে করব যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন রাজনীতিবিদদের মধ্যে যারা মিলে সরকার গঠন করবে সামনে ইলেকশন শেষে আপনারা مہربانی করে এই শিক্ষাতক আপনারা নেবেন এখন বাংলাদেশ এটা তো আমরা দেখি এসেছি ছোটবেলা থেকেই এক ক্ষমতা ছেড়ে অন্য দলের লোক আতাদের উপর কেউ আক্রমণ করে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে দার ঘন পৌঁছাচ্ছে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই রেসাহী আক্রমণ আমরা চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ ভাবে একসাথে চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে সৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমার শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সমাজ সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে তবে হৃদয় জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে গতকাল আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সরকার আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা এই লুটপাট করে যারা

তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে নামাজিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজ খাবার যে যেরকম পেয়েছে তারা এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবট বলা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বসেন তার চেয়ারটা আপনি চুরি করে নিয়ে আসছেন তিন থাকবেন কোথায় তার বালিশটা আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল ফেলে গিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল ধরে লুট করেছি আমাদের নেতারা ধরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাটার গুলো আমি আমাকে বলতে হচ্ছে তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওটা করেছেন কোনো পার্থক্য নাই

তোমরা করো না তোমরা জানো না আমার এই দাস সে সুযু পেয়ে রাষ্ট্রীয় সম্প্রদায় যেটা পেয়েছিল এবং এই জাহান্নামের নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে অনেক লম্বা কথা আমি শেষ করে দিচ্ছি আপনি চাল করে

এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোনো ভালো নেতাই আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা যারা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ অধিকার আলাপ আমাদেরকে দেয় আমাদের বুঝাতে

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলব যে এখন কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকিস্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রছাত্রীকে এখন আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তার কারো হাতে যদি কোনো আগ্নে আসতে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারাশি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান

যতটি চাকরি দেয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভিত্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার মানে সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই রিবিল আওয়ার নেশন এগেইন ইনশাআল্লাহ বিল সো আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইনসিক কলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখবেন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশের একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে না আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি সে শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব আসুন তো সবাই হাতে হাত থেকে কাজে কাজ নিয়ে যাই নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলব এই সামনের এক দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হচ্ছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে কেউ পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই কোনায়ভাবে এটা ব্যবহার আপনি করতে পারবেন আমরা যখন সুশৃঙ্গ থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সংযুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আহ আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুপ্রিয়াই যেতে চেয়েছেন যে স্যার আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে শীঘ্রই বাংলাদেশে আসছেন স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং আমি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমাদের একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারে সেই প্রত্যাশায় আজকে এই সংক্ষিপ্ত লাইফ সেশন শেষ তা a part of our vision. Do listen, and share the khair